নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই রাজ্যে পুলিশ প্রশাসন ঠিক কোন জায়গায় আছে, তাদের কি কাজ করা উচিত, এই শিক্ষা যেন bjp কে দিতে হবে। কারণ bjp একমাত্র পারবে রাস্তায় নেমে প্রতিবাদ করে বুঝিয়ে দিতে যে পুলিশ প্রশাসন যে কাজটা করা উচিত পক্ষপাতিত্বমূলক না হয়, নিরপেক্ষভাবে করা উচিত, সেই কাজটা যখন পক্ষপাতিত্বমূলক কাজ করে তখন রাস্তায় নেমে আন্দোলনে নামে bjp. এবং এই রাজ্যে Howrah Gramin জেলার bjp কিন্তু সেটাই দেখালো আজকে একদম হাওড়া এসপি অফিসের সামনে। আর সেসব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্য অর্থাৎ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে তৃণমূল কংগ্রেস ঠিক করে দেয় যে পুলিশ প্রশাসন কি করবে। এক একটা থানাকে মনে হয় যেন তৃণমূলের ব্লক অফিস। তাই বিভিন্ন জায়গায় যখনই কোনো কিছু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হয়, মানে ব্রেক করে, তখনই কিন্তু পুলিশকে ইন্ডিকেট করে দেয় তৃণমূল নেতারা কাকে কাকে গ্রেপ্তার করতে হবে। আর তখনই পুলিশ তৎপর হয়ে যায়, আর তৎপর হয়ে গিয়ে একদম বিরোধী দল যারা আছে তাদের বেছে বেছে তোলে। আর এই ঘটনাই কিন্তু হয়েছে Howrah Gramin জেলার বাউরিয়াতে। বাউরিয়া মহরমের ঘটনাকে কেন্দ্র করে যে গন্ডগোল এবং সেই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে বেছে বেছে bjp করা ছেলেদের, কর্মীদের একের পরে গ্রেপ্তার করা হচ্ছে। আর এই ঘটনা কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে চারিদিক। এবং এই উত্তপ্ত হয়ে যাওয়া পরিস্থিতির মধ্যে আজকে ভারতীয় জনতা পার্টি বা bjp তাদের Howrah Gramin জেলা সভাপতি এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য নেতারা সবাই মিলে কিন্তু আজকে গিয়ে সোজা হাজির হলেন এসপি অফিসে। Howrah Gramin জেলার এসপি অফিসে আজকে হাজির এবং সেখানে ডেপুটেশন দেয়। তার এক ঝলক আপনারা একটু দেখুন।
bjp কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। অবিলম্বে অবিলম্বে আমাদের কর্মীদের ছেড়ে দিতে হবে, অবিলম্বে bjp কর্মীদের ছেড়ে দিতে হবে। বন্দে মাতরম হয় হয়, মমতা ব্যানার্জি হয় হয়, মমতা ব্যানার্জি মানছি না, মানব না, পুলিশের জুলুমবাজি মানছি না, মানব না। এসপি অফিস ঘেরাও কর্মসূচি চলছে, চলবে। এসপি অফিসে বিক্ষোভ প্রদর্শন চলছে, চলবে। বন্দে মাতরম, bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। bjp নেতৃত্বে আমাদের এই বিক্ষোভ প্রদর্শন চলছে, চলবে। bjp নেতৃত্বে বিক্ষোভ প্রদর্শন চলছে, চলবে।
নিরপরাধ কর্মী অ্যারেস্ট হচ্ছে কেন? এসপি পুলিশ বাউরিয়া আমাদের সম্মান রক্ষার্থে বিজেপির আন্দোলন চলছে, চলবে। সনাতনীদের আত্মরক্ষার স্বার্থে bjp লড়ছে, লড়বে। bjp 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 জিন্দাবাদ। bjp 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 জিন্দাবাদ। বন্দে মাতরম। bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। bjp নেতৃত্বে আমাদের এই বিক্ষোভ প্রদর্শন চলছে, চলবে। bjp নেতৃত্বে বিক্ষোভ প্রদর্শন চলছে। আমাদের নির্দোষ কর্মীরা অ্যারেস্ট হলো কেন? এসপি তুমি জবাব দাও। পুলিশের এই জুলুমবাজি মানছি না। bjp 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 জিন্দাবাদ। bjp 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 জিন্দাবাদ।
আজকে Howrah Gramin জেলার পক্ষ থেকে এসপি ডেপুটেশনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের Howrah Gramin জেলার পক্ষ থেকে মাননীয় এসপি সাহেবের কাছে ডেপুটেশন দিতে যাবেন Howrah Gramin জেলার চারজন প্রতিনিধি, মাননীয় প্রত্যুষ মন্ডল মহাশয়, জেলা সভাপতি দেবাশিস সামন্ত মহাশয় এবং Rudra Prosad banerjee এবং রমেশ সাধুকা মহাশয়, চারজন প্রতিনিধি এসপি সাহেবের সঙ্গে আমাদের যে কার্যকর্তাদের বিনা দোষে হাজত বাস করাচ্ছে তারই প্রতিবাদে আমরা আজকে Howrah Gramin জেলার পক্ষ থেকে ডেপুটেশনের এখানে আয়োজন করেছি।
এই বিক্ষোভ সমাবেশ যেটা দেখছেন, এই বিক্ষোভটা হওয়া স্বাভাবিক, কারণ বারবার bjp কর্মীদের কেন গ্রেপ্তার করা হবে? হাওড়া জেলার বাউরিয়ায় 2 নম্বর মণ্ডলের সভাপতি রবীন সাধুকা, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে তার যে সমস্ত কমিটির মধ্যে আছে যারা, তাদের এক এক করে সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। এমনকি লাইভ ভিডিও যে কভারেজ করেছিল সেই সুমন মুখার্জি, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। এবং এই ঘটনাগুলো নিয়ে কিন্তু এসপি অফিসে আজকে ডেপুটেশন দেন Howrah Gramin জেলার সভাপতি দেবাশিস সামন্ত, তার সাথে থাকা প্রত্যুষ মণ্ডল মানে প্রাক্তন সভাপতি রমেশ সাধুকা, এরা সবাই মিলে যান এবং সেখানে গিয়ে ডেপুটেশন দেন।
আমাদের কর্মীরা কেউ চোর ডাকাত নয়, চোর ডাকাতরা ঘুরে বেড়াচ্ছে।
এই ডেপুটেশন দেওয়ার সঙ্গে সঙ্গে একটা জিনিস তারা পরিষ্কার করে বুঝিয়ে দেন, কারণ ডেপুটেশনে একটা কথাই ওঠে, সেটা হচ্ছে কেন বেছে বেছে তোলা হচ্ছে বা ধরা হচ্ছে bjp কর্মীদের। যে ঘটনা ঘটেছে যেখানে, সেখান থেকে অন্য ওয়ার্ডে থাকা ব্যক্তির নাম কি করে এফআইআর ঢুকে যাচ্ছে, এই প্রশ্ন উঠেছে। এবং প্রশ্ন হচ্ছে কেন এই ঘটনাটা ঘটলো, আগে প্রভোগ কে করেছিল, এই সমস্ত কিছুই কিন্তু অভিযোগ আকারে ডেপুটেশনে গিয়ে জমা দেওয়া হয় Howrah Gramin জেলার এসপির অফিসে। এবং সেখানে সমস্ত বার্তা তুলে ধরা হয় এবং জেলা সভাপতি সহ যারা যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকে কিন্তু এই বার্তা তুলে দেন। এবং এই বার্তা কার্যত বুঝিয়ে দিচ্ছে যে যদি পুলিশ ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে কিন্তু আরো ব্যাপক আন্দোলনে নামবে bjp, এবং এটা বারবার তারা বলছে। এবং যে সমস্ত বিজেপির কর্মীরা গ্রেপ্তার হয়ে রয়েছেন, 9 জনকে গ্রেপ্তার করে রেখে দিয়েছে এখনো পর্যন্ত পুলিশ, সেই 9 জনকে ছাড়ানোর জন্য আদালতে যেভাবে লড়ছে, উলুবেড়িয়া কোর্টে লড়া হচ্ছে, তার সঙ্গে সঙ্গে হাইকোর্ট পর্যন্ত যাওয়া হবে বলেও বলা হচ্ছে।
Howrah Gramin জেলা সভাপতি দেবাশিস সামন্ত তিনি কিন্তু পরিষ্কার করে আজকে সাংবাদিকদের সামনে এবং প্রত্যেকটা bjp কর্মীর সামনে জোর গলায় বলেন যে প্রতিটা bjp কর্মী যাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে, বাউরিয়ার মহরম যে গণ্ডগোল হয়েছিল মহরমকে ঘিরে, সেই গণ্ডগোলেতে একতরফা যেভাবে বাউরিয়ার ছেলেদের, বিজেপির ছেলেদের গ্রেপ্তার করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে তিনি বলেন যে প্রতিটা ছেলেকে, প্রতিটা কার্যকর্তাকে বের করার জন্য তিনি একদম শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবেন। প্রতিটা জায়গায় হাইকোর্ট পর্যন্ত তিনি মুভ করবেন বলে জানিয়েছেন। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি একদম প্রত্যেকটা কর্মীর পাশে আছেন বলে কিন্তু তিনি আজকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। এবং তিনি এও জানিয়েছেন যদি এইভাবে হতে থাকে গ্রেপ্তার, তাহলে কিন্তু আন্দোলন আরও তীব্র হবে। অর্থাৎ যেটা আমরা আজকে ডেপুটেশন দেখলাম, এই ডেপুটেশনে শান্ত হবে সব কিছু, মানে Howrah Gramin জেলা bjp চুপ করে যাবে, এটা কখনোই হবে না বলে তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। এবং তিনি বিভিন্ন প্রশ্ন তুলেছেন, যে প্রশ্নগুলো কিন্তু Howrah Gramin জেলার এসপি দপ্তরে প্রত্যেকটা পুলিশকর্মীকে কিন্তু চিন্তায় ফেলবে। যাই হোক, দেখার বিষয় এরপরে কী হয়, পুলিশ কী পদক্ষেপ নেয়। তবে ভারতীয় জনতা পার্টির Howrah Gramin জেলা সভাপতি বলেছেন আন্দোলন কিন্তু চলবে। অর্থাৎ যতদিন না পর্যন্ত প্রত্যেকটা কর্মীকে বাইরে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ জেলের বাইরে আনা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই লড়াই কিন্তু চলবে, লড়াই থামবে না। এটা কিন্তু আজকে পরিষ্কার করে দেবাশিস সামন্ত মানে Howrah Gramin জেলা সভাপতি জানালেন।
আপনারা জানেন, এর আগে আমি জানিয়েছিলাম যে সেখানে অর্থাৎ Howrah Gramin জেলা কিন্তু বাউরিয়া কাণ্ডের পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওখানে পৌঁছেছেন। Howrah Gramin জেলা উলুবেড়িয়া অফিসে গিয়ে যারা গ্রেপ্তার হয়ে রয়েছেন তাদের পরিবারকে এবং তার সঙ্গে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আর্থিক সহায়তা দান করেছেন এবং তাদের আশ্বাস দিয়েছেন যে bjp তাদের পাশে আছে, শুভেন্দু অধিকারী তাদের পাশে আছেন। এবং আজকে যে ডেপুটেশন হলো, এই ডেপুটেশন কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে bjp কর্মীরা সবাই কিন্তু নিজেদের কর্মীকে বাঁচানোর জন্য রাস্তায় আছে। প্রত্যেকটা প্রান্ত থেকে বিজেপির কর্মীরা কিন্তু এসছে। প্রবল বৃষ্টি তাকে উপেক্ষা করে বিজেপির কর্মীরা কিন্তু আজকে রাস্তায় ছিল। ভিজে ভিজে কাক ভেজা হয়ে গিয়েও মানুষ কিন্তু চলে যায়নি। অর্থাৎ একজন কর্মীকে বাঁচানোর জন্য অন্য কর্মীরা যেভাবে নেমেছে, অভূতপূর্ব। আর এই অভূতপূর্ব উন্মাদনা, এই অভূতপূর্ব সাড়া যেন চারিদিকে পড়ে, গোটা বাংলা জুড়ে পড়ে, এটাই হওয়া উচিত। কারণ বিজেপির একটা কর্মীকে গ্রেপ্তার করলে বাকি সব জায়গা থেকে সমস্ত bjp কর্মীর ঝাঁপানো উচিত সেই জায়গায়। তাহলেই পুলিশ প্রশাসন অন্যায়ভাবে কাউকে তুলতে পারবে না। কি বলেন আপনি? যাই হোক, প্রতিবেদনটা দেখার পরে আপনার কি মনে হলো অবশ্যই জানাবেন, এবং Howrah Gramin জেলা যেভাবে আন্দোলনমুখী হচ্ছে এতে আপনি কি ভাবছেন জানাবেন। আপনার জেলাও কি আন্দোলনমুখী হয়ে গেছে জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের উত্তরের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta-তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।